وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله فعسى أولئك أن يكونوا من المهتدين. وقال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا
مولانا محمد وعلى آل سيدنا. আরেকটু মহব্বতে, আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মেরাজ রাতে হাবিবুল্লাহ গেলেন আরশে আজিমে, সাজলো বেহেশত আকাশ রাজি আল্লাহর নবীর তাজিমে। আল্লাহুম্মা
অপারেটর, অপারেটর, অপারেটর।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মহতরম সভাপতি, আজকের এই ওয়াজ মাহফিলে দাওয়াতি মেহমান বরাক উপত্যকা থেকে আগত সাহেবজাদা বোয়ালজুড়ি, আজকের এই মাহফিলে আগত পাবিজুরি টাইটেল মাদ্রাসার প্রাক্তন ছাত্র হযরত মৌলানা ফজল উদ্দিন সাহেব, আজকের এই মহফিলে উপস্থিত আমার বাবার বয়সী মুরব্বিয়ান, সমবয়সী তরুণ যুবক বন্ধু অকল, কচি কচি আদরের সোনামণিরা, পর্দার আড়ালে অবস্থানগত পর্দানিশীন মা ও বোনরা, বিশেষ করে এই মসজিদের কমিটি বৃন্দ, বিলখুসুস ইমাম সাহেব মাদ্দাজিল্লুহুল আলী। আল্লাহ রব্বুল ইজ্জতর দরবারো লাখ লাখ শুকরিয়া। আপনারার ই জাগার নাম অইলো রাজবাড়ি। বলে না? প্রত্যেক জাগার নামর সম্পর্কর লগে একটা প্রায় খাসিয়ত মিলি যায়। তো আমার বাড়ি বাঁশবাড়ি, আর আপনারার ইখান অইলো রাজবাড়ি। এর লাগিয়া মোটামুটি হয়তো নামর নিসবতে আপনারা মনে হয় বেশি মায়া করইন, ইলিম বা যোগ্যতা তেমন কিছু নয়। একমাত্র নবীজির দ্বীনি দরসগার সামান্য খেদমতর এক নিশানি আপনারার এলাকার মানুষ সাক্ষী আছইন, আমি কয়দিন অথবা ঘুরাফিরা করছি। এর লাগিয়া সংক্ষিপ্ত সফরর মাঝেও কেউ যদি আপনারে সাহায্য করে, চিরজীবন তার ইটা মনো থাকে। আর ইলা আছে, নিজর আপন কুটুম এক দেশ থাকি আরেক দেশো গেছে গিয়া, যাওয়া আওয়া নাই, এমনে মাত কথা অয়। যদিও এক রাত্রের সফর, লম্বা এক রাত্রের রাস্তা, 2-1 বছর পরে, 3 বছর পরে যদিও ফোনের মাধ্যমে আপনারার সাথে কথাবার্তা হয়, আল্লায় ইখান ব্যবস্থা রাখছইন 2-1 বছর পরে সামনাসামনি আপনারার লগে সাক্ষাৎ করার। একমাত্র এক উদ্দেশ্য আমার, আপনারা ময়-মুরব্বিয়ান অকলর কাছ থাকি দোয়া নেওয়ার উদ্দেশ্য আমার, আর কিচ্ছু আমার নাই। ওয়াজ তো কে টাইমে করবা, কে আগে করবা, কে বাদে করবা, ইনো তো কষ্ট করি বইয়া হুনরা, ঘরো বসিয়া ইউটিউবো, ফেসবুকো ওয়াজ হুনরা, ওয়াজর কুনু অভাব নাই। ধন্যবাদ রাজবাড়ি সিটর যুবক ভাইয়াইন, ময়-মুরব্বিয়ান, আমার বাবা অকল, অত্র এলাকার পর্দার আড়ালের মা বইন অকল। এক এলাকা একজন আলিমে ওয়াজ করলে, আমি না, এইন কোরআন কইবা, হাদিস কইবা, তফসির কইবা, বিভিন্ন অলি অকলর কুনু রেফারেন্সর কথা তুলিয়া ধরবা, যে কথার দ্বারা আমার জীবন উজালা হতে পারে।
তফসিরে কাশাফে বর্ণিত, তফসিরে কাশাফ, কুনু কওমর কুনু এলাকাত আল্লায় একদম নির্ধারিত করি দেইন আযাবরে, হাতমাম মাকদিয়া, আযাবান হাতমাম মাকদিয়া। যে এলাকাত আল্লাহর নির্ধারিত বর্ডার বওয়াইছইন যে আমার অউ জাগাত তুফান আইবো, গজব আইবো, that means আযাব। আমরা কষ্ট করমু কুনু এক এলাকা, যে কুনু খান, আল্লাহর ফয়সালা অইযায় একটা এলাকাত গজব আইতো। তফসিরে কাশাফে বর্ণিত, ই এলাকার কুনু একজন হুরু ছাত্রয়, সিবিয়ানিহিম, তাদের মধ্যে একজন সিবিয়ান, সবিয়ুন কমসিন লড়কা, যাকে উর্দুতে বলা হয়, অউ আযাব দেওয়া নির্ধারিত যে এলাকা ফয়সালা করা অইযায়, অউ এলাকাত যুদি কুনু বাইচ্চায় সূরা ফাতিহা পড়ে, আল্লাহর জাতে ই এলাকা থাকি 40 বছরর লাগি আযাব হরাইয়া নিবে। তফসিরে কাশাফে সূরা ফাতিহার তফসিরে বর্ণিত আছে। আমরা আপনারা কত সূরা পড়িলাম, ইটা বেকার নি? না, কার? ইটা বেকার নয়। কোন লাইনে আপনারে আল্লায় এর জেজা দিছে, আপনে অনুভব করার মতো হয়তো ব্রেইন আপনার আমার নাই। এর লাগিয়া ইনো তো শুধু হামদু সূরা পড়া অইছে না আজকে, না, গজল, ওয়াজ, তারপরে আরো হুরুতার হয়তো আনুষ্ঠানিক দিনও থাকতো পারে কার্যসূচি। এর লাগিয়া ইতা সারায় লইয়া বাড়িত যাওয়া সম্ভব নায়। ধান দানেওয়ালায় বালা করি যে দায়, দাইতে তার কাছি যে আতো থাকে, ই আতো মহাসড়কর ছবি উঠে। যে দায়। আর যে আপনারা কিতা কইন, বাদে যে তুবায়, আমরা কাছাড় কইন নুরিয়া নেওয়া, আপনারা কিতা কইন? হুরা। কিন্তু যে হুরিয়া নে, তার কষ্ট নাইনি? তার আরো বড় কষ্ট, নেরায় ফার মারে। যে উগার বর্ত চায়, তার আতর কষ্ট, চাক্ষুষিক দেখার বেলায়। আর যে তুবাইয়া নেওয়াতায়, তার পাওর মাঝে কুনু দাগ পড়তো পারে, ওই যে জিনিস নের, ওটার গুড়িয়ে তারে কষ্ট দেয়। মাতটা বুঝা গেছে? যে তুবাইয়া নেওয়াত আইছে, তারে কষ্ট দের, যেটা কাটা অইগেছে ওটায়। আর যে উগার বর্ত চার, যারে কাটের, হে কষ্ট দের। মাতটা বুঝাইতাম পারছি নি? এর লাগিয়া ওয়াজ সাধারণ জিনিস না। আপনারা খারাপ পাইতরা নি? কেনে আপনারার তারিফও করিয়ার ঘুরিয়া।
ওয়াজ যেন আপনারা 3 মাস থাকিয়া আলোচনা করছইন আমার লাগি, আমার ভাইয়াইন্তে, আমার অন্তর অন্তঃস্থল থাকি সর্বপ্রথম আপনারারে অনেক মুবারকবাদ, ধন্যবাদ জানাইয়ার নেক হায়াত আল্লায় আপনারে দান করতা কউক্কা সুবহানাল্লাহ। আল্লামা ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি তকরির করতা, হুজুর দোয়া করউক্কা হুরুতা পাইতাম, হুজুর দোয়া করবা অগুতা স্কুল পড়াইতাম, হুজুর দোয়া করবা অগু ইঞ্জিনিয়ার বানাইতাম, সবেউ কইন ই কথা। কতজনে ই কথা কইন, হুজুর দোয়া করবা অগুতা নেক বখত অইতো। সুবহানাল্লাহ। ইঞ্জিনিয়ার, অফিসার, মন্ত্রী, মিনিস্টার, ইতা সারাউ তো হামাই যায় না নি নেক বখতর লগে। সুবহানাল্লাহ। মাতটা বুঝাইতাম পারছি? এর লাগিয়া সারার রাডারও একটুক আগে আমি একজনরে ফোনো পাইছি, 10 মিনিট বাদে তাইন পাইতরা না। আমি কইলাম, "অউ নু আমি ফোন করলাম, পাইলাম না।" তাইন কইতরা, "জি না, এগু তো ধরে না।" আবার আমি জানে একটুক আগে পাইছি, আমিও তান হুনিয়া ফোন দিছি, দেখি অফ করিচ্ছে। মাত বুঝা গেছে নি? ও তো মানুষর, আমরার মুআমেলাতর যেটা কথা কইয়া, আল্লাহর রাস্তা থাকিয়া, আল্লাহর রহমতর উগার থাকিয়া সকলে সকলে সকলতা পাবে না। কার তকদিরো কি লেখা আছে, ইটা কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইকি ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদি বি50,000 সানা ওয়া কানা আরশুহু আলাল মা। আপনে কানো খাইবা, কানো উড়িবা, কানো ফিন্দিবা, আপনার মেয়ে অইবো নি, ফুয়া অইবো নি, দামান কে অইবো, মেসাব অইবা নি, আলিম অইবা নি, মাস্টর অইবা নি, কানো পাও কচবাইবা, কানো ভাত খাইবা, কানো ভাত লইয়া তুই আরো জাগাত গিয়া হয়তো ফুলাও খাইলিতা পারইন। ইটা আপনার জন্মের আগে, আপনার সৃষ্টির আগে, আকাশ জমিন সৃষ্টির 50,000 বছর আগে লেখা হয়ে গেছে। তিনি কে? তিনি যদি এত কিছু নির্ধারণ করে রেখেছেন, তাহলে আমি ড্রাগসে কেন? তিনি যদি আমার তকদির এমনভাবে লিপিবদ্ধ করে রেখেছেন, তাহলে আমি শীত খাইয়া ফজরের নামাজ পড়তে হবে কেন? তিনি যদি আমার তকদির লিখে রেখেছেন, তাহলে আমি রুজির তালাশে যাব কেন? লিখাই আছে তো আমার কি হবে? সুবহানাল্লাহ। কিসের? কোরআনে করিম আল্লাহ পাক রব্বুল আলামিনে জানাইন, "ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইন লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা।" ইয়া রাসূলুল্লাহ, যারা ঈমান আনছে না, তারার খরইয়া আপনে ঘুরি ঘুরিয়া, যারা ঈমান আনছে না, এরার খরইয়া আপনে ঘুরতে ঘুরতে, আলা আসারিহিম, তারার খরইয়া ঘুরিতরা আপনে।
ও আল্লাহর হাবিব, ইমান যারা আনছে না, এরার ঘরো অইয়া অইয়া আপনে ঘুরিতে ঘুরিতে আপনে আত্মঘাতী অইয়া মারা যাইবা। সুবহানাল্লাহ। আল্লায় নবীরে কইতরা, "إن لم يؤمنوا بهذا الحديث أسفا।" এতে ই আয়াত দ্বারা প্রমাণ অইলো, আমরার রাসূলুল্লাহ এত ঘুরা ঘুরিছইন মানুষরে ইমানর পথে আনার জন্য, যেটা আল্লায় সার্টিফিকেট দিয়া কইতরা, আপনে এরার ঘরো অইয়া ঘুরতে ঘুরতে আপনে মরি যিবা। সুবহানাল্লাহ। আমরারও তো মাঝে মাঝে অলা কইন না নি, আল্লাহর দইরে ওটা, ও ভাই আয় রে, ওটা ওয়াজর মাত মাততে মাততে বাদে মরি যিবো, ভাই আয়, ও ভাই আয়। মাতউক্কা, কইন নি না না? কেন? What is the difference between فلعلك باخع نفسك على آثارهم إن لم يؤمنوا بهذا الحديث أسفا and যে কথা কইছে, ও ভাই আয় মরি যিবে, কত ওয়াজ করতে। ওয়াজ হকলে করে না, হকলে ওয়াজ পায়ও না, আওয়াজ কিন্তু সবে পায়। এর লাগি আল্লাহর হাবিবর মায়ার উম্মত অকল, আমি আপনারার সামনে দুই প্রশ্নে বক্তব্য রাখার চেষ্টা করমু। বেশি সময় যদি আমার যোগ্যতা না থাকে, বা ইলাখান যদি আমার মাঝে কিচ্ছু না থাকে, আমি সামান্য সময় আপনারার খেদমতো থাকমু, কিন্তু আমার আলোচনাটা আমি দুই ভাগে ভাগ করলাম। একটা ভাগ অইলো ইমানি মহব্বতের, আর আরেকটা ভাগ অইলো যে মসজিদরে কেন্দ্র করিয়া আপনারা আজকের ওয়াজের মহফিল অনুষ্ঠিত করছেন, এই মসজিদ সম্পর্কে। আমার দুই ভাগ।